এস তুই তো আমার গালি গা মাটা বললি তুই ভালো মানুষ এই মাতাল কি মাতাল বলবে নাকি ভালো মানুষ বলবে শালা মাতাল সঞ্জীব তুইও আরে মাতাল বললি তুই ভদ্র মানুষ তো কি রে যাবে না প্রশ্ন কর চল উত্তর দে তুই আমাকে প্রশ্ন করবি কি প্রশ্ন করবি কর সব উত্তর দি দেব আচ্ছা ঠিক আছে বল তাহলে 1757 সালে ইংরেজদের সঙ্গে সিরাজদুল্লার দুল্লার যুদ্ধ হয়েছিল তাই তো হ্যাঁ কলাশির যুদ্ধে সিরাজদুল্লাহ এক হাজার সৈন্য নিয়েছিল যুদ্ধ করতে কিন্তু ইংরেজরা সিরাজদুল্লাহ সাতশো সৈন্য মেরে দিয়েছিল বল এখন সিরাজদুল্লার কাছে কত সৈন্য বেঁচে আছে

ক্যায়ে মাদার বলছিস ও সঞ্জীব জল তুই বল তুই বল আমগো নাসি রাত রাত আতি এটে এটে যাচ্ছে হঠাৎ করে দেখলো তিনটে অচেনা লোক ওকে ফলো করলো কিন্তু তোর বউ দিব্য হঠাৎতে বাইফে ঘুরে ঘুমিয়ে পড়লো বল কি করে কেন পুলিশ নিশ্চয় সাহায্য করেছে যার জন্য ওর বউ সাবধানে বাড়ি ফিরেছে না উলতো তোর বউকে অচেনা লোকগুলো ইনস্টাগ্রামে ফলো করেছিল কি করে এই সন্দীপ দা আমি বাড়ি গেলাম আরে না দাঁড়া না একসাথে যাব কি করে সা উত্তর দিবি না চলে ಬಾ বল কোন পাখি উঠতে পারে না কোন পাখি উঠতে পারে না কি করে হ্যাঁ যেই পাখি খচায় থাকে সেই পাখি উঠতে পারে না। উড় তোর বাচ্চা পাখি উঠতে পারে না। কী করে? উত্তর পারে? আমাদের মাগাল বলছে। চয় ভাই আমি প্রশ্ন। তোর বইয়ের জন্য জুতো কিনে গেছিস জুতোর দোকানে। জেনে রাখলি জুতোর দাম 500 টাকা। তোর পকেটে ছিল 50 টাকা। এদিকে তোর পায়েও দেখলি জুতো। আ 阿妈救救！阿妈救救救！